চরম শত্রু থেকে হঠাৎ করে বন্ধুতে পরিণত হচ্ছে মুসলিম বিশ্বের প্রভাবশালী দুই দেশ তুরস্ক এবং আরব আমিরাত। আবুধাবি ক্রাউন প্রিন্স তুরস্ক সফরের পর এখন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানও আরব আমিরাত সফরে যাচ্ছেন। আরব আমিরাতের সাথে তুরস্কের সম্পর্ক জোরালো করার পিছনে ভূমিকা রাখছেন এরদোগানের ডান হাত এবং তুরস্কের সরকারি গোয়েন্দা সংস্থার প্রধান হাকান ফিদান। তুরস্কের সাথে আরব আমিরাতের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরির পিছনে দুই দেশেরই রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক স্বার্থ জড়িত। ইতিমধ্যে আরব আমিরাত ঘোষণা দিয়েছে তুরস্কের $10 বিলিয়ন বিনিয়োগের। ধারণা করা হচ্ছে এই বিনিয়োগের পরিমাণ বেড়ে $100 বিলিয়ন ছাড়িয়ে যাবে। সরাসরি বিনিয়োগ ছাড়াও তুরস্কের অস্ত্রশিল্পে বড়সড় বিনিয়োগ করতে পারে আরব আমিরাত। কেননা ন্যাটোর স্ট্যান্ডার্ড মেনে তৈরি তুরস্কের অস্ত্রের প্রতি আরব আমিরাতের সজাগ দৃষ্টি রয়েছে। তুরস্কের অস্ত্রশিল্পে বিনিয়োগের বিনিময়ে আরব আমিরাত তুরস্কের কাছে প্রযুক্তিগত সাহায্য নিয়ে নিজ দেশে অস্ত্রশিল্প তৈরির সুযোগ নিতে পারে। ইতোমধ্যেই আরব আমিরাতের ঘনিষ্ঠ প্রতিবেশী কাতার তুরস্কের কাছে বিপুল সংখ্যক কমব্যাট ড্রোন কিনেছে। সেই সাথে তুরস্কের তৈরি নতুন প্রজন্মের ট্যাঙ্কও কাতারে পৌঁছানোর অপেক্ষায় আছে। আর কাতারের থেকে আরব আমিরাতের সামরিক ব্যয় এবং সামরিক শক্তি বৃদ্ধির আকাঙ্ক্ষা আরও বেশি। এক্ষেত্রে তুরস্ক তাদের জন্য ভালো সাপোর্ট হতে পারে। এদিকে তুরস্ক আরব আমিরাত থেকে বিনিয়োগ পেলে অস্ত্রশিল্পকে ফুলে ফাঁপিয়ে তুলতে পারে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বারবার স্পষ্টভাবে জানিয়েছেন, তুরস্ক তাদের তৈরি অস্ত্র এবং অস্ত্র তৈরির প্রযুক্তি বিনা শর্তে মুসলিম দেশগুলোকে প্রদান করতে রাজি। বন্ধুপ্রতিম মুসলিম দেশগুলোকে নিয়েই তুরস্ক তাদের অস্ত্রশিল্প এগিয়ে নিতে চায়। এই মুহূর্তে তুরস্ক ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান, সব ধরনের মিসাইল, ড্রোন এসব থেকে শুরু করে স্যাটেলাইট পর্যন্ত নির্মাণ করছে। এমনকি তুরস্কের পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান তৈরির প্রজেক্টও হাতে নিয়েছে, যেটাতে তুরস্ক এবং আরব আমিরাত দুই দেশই দীর্ঘমেয়াদে লাভবান হতে পারে। তুরস্ক এবং আরব আমিরাত দুই দেশেই F-35 পাওয়ার ব্যাপারে অভাগা বলা চলে। তুরস্ক এবং আরব আমিরাতকে আমেরিকা যে কেবল F-35 যুদ্ধবিমান দেয়নি তা নয়, আন্তর্জাতিকভাবে বরং অপমানও করেছে। তুরস্ক F-35 এর প্রোগ্রামে বিশাল বিনিয়োগ করেও একটি বিমানও পায়নি। এদিকে আরব আমিরাত দ্বিগুণ দামে যুদ্ধবিমানগুলো কিনতে চেয়েও জো বাইডেনের কাছে অপমানিত হয়েছে।
দুই দেশের F-35-এর হতাশা দূর করতে পারে TFX programme. এই মুহূর্তে তুরস্কের এরকম বিমান তৈরির প্রযুক্তিগত সক্ষমতা থাকলেও আর্থিক সক্ষমতা নেই। কিন্তু আরব আমিরাত এখানে বিনিয়োগ করলে দুই দেশের নিজস্ব প্রযুক্তিতে পঞ্চম প্রজন্মের বিমান তৈরিতে সফল হবে। আবুধাবির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন জায়েদ বা এমবিজেডের তুরস্ক সফরে বাণিজ্য, জ্বালানি এবং পরিবেশ সম্পর্কিত বেশ কিছু চুক্তি সই হয়। একই সঙ্গে আরব আমিরাত তুরস্কে বিনিয়োগের জন্য 10 বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করে। এ বিষয়ে এরদোগান বলেন, প্রকৃতপক্ষে এটি ছিল সংবেদনশীল সফর। আমরা সফর চলাকালে বেশ কিছু চুক্তি করেছি। এসব চুক্তির মধ্যে যেসব ধারা রয়েছে, আমি আশা করি এসব ধারা আমাদের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং তা স্থায়ী হবে। দ্বিপাক্ষীয় এবং প্রতিনিধি দলের মধ্যে আমাদের বৈঠকগুলো খুব ভালোভাবেই হয়েছে এবং আমরা সেখানেই চুক্তি সই করেছি। তুর্কমেনিস্তানের রাজধানীতে অনুষ্ঠিত 15তম ইকোনমিক কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলন থেকে ফেরার সময় তুরস্কের সংবাদ মাধ্যমকে এরদোগান বলেন, আমিরাতের যুবরাজের তুরস্ক সফরে যেসব চুক্তি হয়েছে তা দুই দেশের সম্পর্কে নতুন যুগের সূচনা করেছে। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, মোহাম্মদ বিন জায়েদের সঙ্গে 2011 সালে একবার বৈঠক হয়েছিল। এরপর আমরা কিছুটা মতপার্থক্যের মধ্যে সময় পার করেছি। তবে এ সময়ে গোয়েন্দারা আলোচনা চালিয়ে গিয়েছিল। যদিও আমাদের বাণিজ্য সম্পর্ক ঠিক ছিল। এরদোগান উল্লেখ করেন, যুবরাজের আগে তার ভাই এবং আরব আমিরাতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তাহনুন বিন জায়েদ আল নাহিয়ান তুরস্ক সফর করেন। সেটি ছিল সম্পর্ক পুনরুদ্ধারে প্রথম কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ। তারা আমাদের সংশ্লিষ্ট বিভাগের সঙ্গে আলোচনা করেছেন। তারা আমাদের বিনিয়োগ কার্যালয়ের সঙ্গেও আলোচনা চালিয়ে গেছেন। তারা বলেন, তারা তুরস্কে বিনিয়োগের জন্য প্রস্তুত রয়েছে। এরপর মোহাম্মদ বিন জায়েদ নিজের তুরস্ক সফরের বিষয়ে আগ্রহ দেখান এবং শেষ পর্যন্ত তা হয়েছে। গত সপ্তাহে সংযুক্ত আরব আমিরাতের যুবরাজ মোহাম্মদ বিন জায়েদ তুরস্ক সফর করেছেন। 2012 সালের পর আরব আমিরাতের ডিফ্যাক্টো নেতা এবং দেশটির পররাষ্ট্রনীতি নির্ধারক এমবিজেডের এটি ছিল প্রথম তুরস্ক সফর। দুই দেশে যে তাদের সম্পর্ক পুনরুদ্ধারের পাশাপাশি অর্থনৈতিক সহযোগিতা বাড়াতে আগ্রহী, সেটি এই সফরের মাধ্যমে স্পষ্ট হয়েছে।
এই সফরের পর দুই দেশের কর্মকর্তাদের সুর একেবারে পাল্টে গেছে। তুরস্ক এই সফরকে নতুন যুগের শুরু হিসেবে দেখছে। অপরদিকে এই সফরে শুধু আরব আমিরাত নয়, আরব দেশগুলোর সঙ্গেও তুরস্কের সম্পর্ক গতি দেবে বলে ধারণা আবুধাবির সংবাদ মাধ্যমগুলোর। এরদোগান বলেন, আমি আগামী ফেব্রুয়ারিতে সংযুক্ত আরব আমিরাত যাওয়ার পরিকল্পনা করছি। আমি যাওয়ার আগে পররাষ্ট্রমন্ত্রী এবং জাতীয় গোয়েন্দা সংস্থা প্রধান আরব আমিরাত সফর করবেন। এই সফরের জন্য প্রস্তুতি থাকবে। এরপর ফেব্রুয়ারিতে আমি আশা করছি একটি বিশাল প্রতিনিধি দল নিয়ে আমিরাত যাব এবং আমরা কিছু শক্তিশালী পদক্ষেপ নেব। তারা $10 বিলিয়ন বিনিময়ে একটি পরিকল্পনা উপস্থাপন করেছেন। এই বিনিয়োগ পরিকল্পনা বাস্তবায়িত করে আমরা একটি ভিন্ন ভবিষ্যৎ গড়ে তুলব। সাংবাদিকদের সাথে আলাপকালে এরদোগান আরও বলেন, আরব আমিরাতের সঙ্গে নেওয়া পদক্ষেপগুলো মধ্যপ্রাচ্যের অন্য শক্তিগুলোর সঙ্গেও নেওয়া হবে। তিনি মিশর এবং সৌদি আরবকে ইঙ্গিত করেন। আরব আমিরাত এবং তুরস্কের মধ্যে যেসব পদক্ষেপ নেওয়া হবে, ঠিক একই পদক্ষেপ ওই দেশগুলোর সঙ্গেও নেওয়া হবে। প্রিয় দর্শক, তুরস্কের সাথে আরব আমিরাত কি কি চুক্তি করতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। তুরস্ক এবং আরব আমিরাতের সামরিক শক্তি সম্পর্কে জানতে এই দেশগুলোর সামরিক শক্তির উপর আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখুন। এছাড়াও এরকম আরও বিস্তারিত বিশ্লেষণ পড়তে আমাদের ওয়েবসাইট techduniyabd.com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।